খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। নীতি আয়োগের বৈঠক নিয়ে মুখ্যমন্ত্রী মিথ্যা ভাষণ দিয়েছেন অভিযোগ তুলে এবার বিধানসভায় ওয়াকআউট বিজেপির। শনিবার নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের বৈঠক শেষে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন, তার বক্তৃতা শুরুর পাঁচ মিনিটের মধ্যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। তার আজ যে সোমবার বিধানসভা অধিবেশনেও পড়তে চলেছে তা আগে থেকেই আঁচ করেছিলেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তৃণমূল বিধায়ক মন্ত্রীরাই এই নিয়ে শোরগোল করতে পারেন বলে মনে করা হচ্ছিল, কিন্তু বিধানসভা অধিবেশন শুরু হতেই দেখা গেল উল্টো চিত্র। এদিন এ বিষয়ে আলোচনার জন্য বাতিল করে দেওয়া প্রশ্নোত্তর পর্বই। এরপর বিজেপি বিধায়করা শোরগোল তৈরি করেন, অভিযোগ মুখ্যমন্ত্রী মিথ্যা ভাষণ রেখেছেন, প্রতিবাদে ওয়াকআউট করেন তারা। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, এই দাবি সংসদীয় গণতন্ত্রের পক্ষে বেমানান। রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করেন, ওর ভুলে যাওয়া উচিত নয় নবান্ন আর নীতি আয়োগ সরকারি সভা। এই মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের আগে এত দুর্নীতির ফাইল দেখাতেন, দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ হয়ে গিয়েছে, ওর ফাইল আর খুঁজে পাওয়া যায়নি। তার বক্তব্য, কেন্দ্রীয় অর্থ পাওয়ার বিষয়ে ওর কাছে কোনো তথ্য নেই, ফলে ও মিথ্যা ভাষণ দেন। আর মুখ্যমন্ত্রী অর্থনৈতিক অবরোধের কথা বলছেন, দু হাজার এগারো সালের পরে এই রাজ্যের সমস্ত পৌরসভা, পৌর নিগম, জেলা পরিষদ আর্থিকভাবে বঞ্চিত করে এগুলোকে দখল করেছে, কেন্দ্রের প্রকল্প থেকে বঞ্চিত করা হয়। মুখ্যমন্ত্রী অসত্য ভাষণ এবং তা নিয়ে আলোচনার বিরোধিতায় আমরা বাইরে এসেছি। বিজেপির অভিযোগ, নীতি আয়োগের বৈঠকের ভেতরে কি ঘটেছে তা না জেনেই শুধুমাত্র সাংবাদিকদের সামনে এসে মুখ্যমন্ত্রী কি বললেন তার প্রেক্ষিতে এই ধরনের আলোচনা বিধানসভায় করা উচিত নয়। বিজেপির বিধায়করা ওয়াকআউট করায় বিরক্ত স্পিকার। স্পিকার বলেন, বিরোধীরা ভুলে গিয়েছেন মুখ্যমন্ত্রী লিডার অফ হাউস, আমার এখতিয়ারে এলে আলোচনা করতে পারি, প্রয়োজনে প্রিভিলেজ হবে। ফিরহাদ হাকিম বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলতা হে তো দিল্লি কাঁপতা হে, লজ্জার চোটে ওরা ওয়াকআউট করেছে। স্পিকার স্যার, আপনি কিছু মনে করবেন না। Bureau report.